আমার অন্যান্য ফ্যানদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তাদের সবার সাপোর্টই আমাকে সবসময় অনুপ্রাণিত করে। সবাই ভালো থাকবেন।
হায় হায় সর্বনাশ, রত্ন হারালো বাংলাদেশ। বাংলাদেশে ফেরার আশা বাদ দিয়ে এবার আমেরিকার হয়ে খেলার সিদ্ধান্ত নিলেন সাকিব আল হাসান। মাথায় হাত বাংলাদেশি ক্রিকেট ভক্তদের। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, জুলাই ছাত্র আন্দোলনে সাকিব আল হাসানের উপর মামলা হওয়ায় দেশে আসলেই জেলে যেতে হবে তাকে। তাই দেশে আসা বাদ দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন দেশে, খেলছেন বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্ট। কিন্তু এভাবে আর কতই পালাবেন সাকিব? তাই সিদ্ধান্ত নিয়েছেন যে দেশটার জন্য এত বছর এত কিছু দিলেন, আর সেই দেশের জন্য যেহেতু ক্রিকেট খেলতে পারবেন না, তাই দেশকেই বদলাতে চান তিনি। তাই সাকিব সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় দলের হয়ে খেলার জন্য। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের জন্য আবেদনও করেছেন এই অলরাউন্ডার। যুক্তরাষ্ট্র সরকার তাকে গ্রিন কার্ড দিলেই সে দেশের হয়ে খেলতে পারবেন সাকিব। অন্যদিকে যুক্তরাষ্ট্র ক্রিকেটার খুঁজছে, যোগ্য একজন অধিনায়কও দরকার। তাই এই মুহূর্তে সাকিবের এই অফারকে তারাও হাতছাড়া করবে না। অন্যদিকে সাকিব ভক্তরাও বলেন, যেখানে সাকিবের মূল্য নেই সেখানে সাকিবের না ফেরাই শ্রেয়। তাই সাকিবের এই সিদ্ধান্তকে সবাই সাধুবাদই জানিয়েছে, কেননা এতে করে হলেও সাকিব আল হাসানের খেলা দেখতে পারবে সবাই। তো দর্শক, আপনারাও কি সাকিবের এমনই সিদ্ধান্তের সাথে একমত? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।